আলো আর অন্ধকারের মাঝে গাজায় চলছে এক অস্থির সময়। একদিকে যুদ্ধের ধোঁয়া, অন্যদিকে শান্তির ক্ষীণ আলো। যেন কেউ দড়ির দুই প্রান্তে দাঁড়িয়ে আছে, সিদ্ধান্ত নিতে পারছে না কোন দিকে যাবে। কিন্তু অবশেষে এলো এক নাটকীয় মোড়। হামাস জানালো তারা সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত। তারা জানায়, সংগঠনের শীর্ষ নেতৃত্ব, ফিলিস্তিনিদের বিভিন্ন অংশ ও মধ্যস্থতাকারীদের সঙ্গে গভীর আলোচনার পর নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। এ ঘোষণা ঠিক কয়েক ঘন্টা আগেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেন হুঁশিয়ারি। আগামী রোববার সন্ধ্যা ছয়টার মধ্যে শান্তি প্রস্তাব না মানলে হামাসকে ভোগ করতে হবে নরক যন্ত্রণা। কঠিন সেই হুঁশিয়ারির পরই হামাস জানায় তারা যুক্তরাষ্ট্রের প্রস্তাব আংশিকভাবে মেনে নিতে রাজি। এই পরিকল্পনাটি ঘোষণার মাত্র পাঁচ দিনের মাথায় এলো এমন অগ্রগতি, যা অনেকেই দেখছেন এক বিশাল কূটনৈতিক মোড় হিসেবে। হামাসের বিবৃতিতে বলা হয়, তারা বন্দি বিনিময়ের শর্তে জীবিত ও মৃত সব জিম্মিকে ফেরত দিতে প্রস্তুত, তবে তার জন্য মাঠ পর্যায়ে মানতে হবে কিছু বাস্তব শর্ত। তারা আরও জানায়, গাজা উপত্যকার শাসনভার তারা একটি স্বাধীন ফিলিস্তিনি টেকনোক্র্যাট সংস্থার কাছে হস্তান্তর করতে চায়, যা ফিলিস্তিনি জাতীয় ঐক্য ও আরব ইসলামী বিশ্বের সমর্থনে গঠিত হবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এরপর ট্রাম্পও দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে ট্রুথ সোশ্যালে লেখেন, ইসরায়েল যেন অবিলম্বে গাজায় বোমাবর্ষণ বন্ধ করে, যাতে জিম্মিদের নিরাপদে মুক্ত করা যায়। তার মতে, যুদ্ধের ভেতর জিম্মি মুক্ত করা ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ হতে পারে। তবু হামাস স্পষ্ট করেছে, ট্রাম্পের বিশদ বিশ দফা পরিকল্পনার পুরোটা তারা মেনে নেয়নি, শুধু কিছু অংশে রাজি হয়েছে। তারা বলেছে, আরও কয়েকটি ধারা নিয়ে প্রয়োজন আলোচনা, বিশেষ করে গাজাকে সামরিকীকরণ মুক্ত করার বিষয়ে। এই অবস্থায় ইসরায়েলি সরকারের পক্ষ থেকেও সেনাদের অভিযান সাময়িকভাবে থামানোর নির্দেশ এসেছে। ইসরায়েলের রাষ্ট্রীয় গণমাধ্যম আর্মি রেডিও নিশ্চিত করেছে এ তথ্য। ট্রাম্প বলেছেন, এখনও কিছু বিষয় চূড়ান্ত হয়নি, তবে এটি কেবল গাজা নয়, পুরো মধ্যপ্রাচ্যে বহু প্রতীক্ষিত শান্তি প্রক্রিয়ার অংশ। তার এই বক্তব্যকে অনেকেই দেখছেন আশার আলো, যদিও ইসরায়েল এখনও দিচ্ছে সতর্কতা। এদিকে হামাসের জ্যেষ্ঠ নেতা মুসা আবু মারজুক আল জাজিরাকে জানিয়েছেন, ইসরায়েলি দখলদারিত্ব পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত তারা কোনোভাবেই নিরস্ত্রীকরণ করবে না। আর দোহা থেকে হামাস প্রতিনিধি ওসামা হামদান পরিষ্কার জানিয়ে দিয়েছেন, গাজায় কোনো বিদেশি শাসন তারা মেনে নেবে না। সেখানকার শাসনভার থাকবে শুধুমাত্র ফিলিস্তিনিদের হাতেই। Howlader Shamim, Rtv.